চ্যাম্পিয়ন লীগের হাইভোল্টেজ ম্যাচে আজ রাতে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি। বার্নাব্যুতে ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত দুইটায়। বিশ্বকাপে জাতীয় দলের জার্সিতে কিলিয়ান এমবাপ্পে আর আর্লিং হল্যান্ডের মুখোমুখি নিশ্চিত হয়ে আছে। তবে তার আগেই আজ রাতে দুই গোল মেশিনের দ্বৈরথ বার্নাব্যুতে। তবে চ্যাম্পিয়ন লিগ মানে রিয়াল মাদ্রিদ যতটা অপ্রতিরোধ্য, সাবেক চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির সঙ্গে ততটাই চ্যালেঞ্জ সর্বাধিক বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে ইনজুরির কারণে Dani Carvajal, Alexander Arnold, Dean Huijsen, Eder মিলিতাওদের এই ম্যাচে পাচ্ছেন না রিয়াল কোচ জাবি আলোনসো। অন্যদিকে Manchester City coach Pep Guardiola বলেন, রিয়াল মাদ্রিদ কঠিন প্রতিপক্ষ। এমন ম্যাচে নানা চাপ কাজ করে। এটা শুধু মাঠের খেলা নয়, অন্যান্য বিষয়ের সঙ্গেও লড়তে হয়। তবে গার্দিওলার এই চাপ কিছুটা কমিয়ে দিচ্ছেন গোল মেশিন আর্লিং হল্যান্ডের দুর্দান্ত ফর্ম। যদিও জন স্টোন, কোভাচিচ ও রদ্রিকে ছাড়া এই ম্যাচে ফিট একাদশই পাচ্ছেন সিটি কোচ। তবে স্প্যানিশ এই কোচের চিন্তার কারণ হেড টু হেডে শেষ চার ম্যাচে জয়হীন থাকাটা।